তো আমরা বাড়িতে চলে যাচ্ছি, কারণ হলুদ মাখানো হয়ে গেছে। আর আমাদের ওখানেও মানে অনুষ্ঠান মানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো বাবা ঠাকুরমা মারা গেছিলো, তো দুদিকে মানে দুটো কাকার বাড়ি অনুষ্ঠান হচ্ছে, একদিকে বিয়ে একদিকে শ্রাদ্ধ। তো অলরেডি কালকে শ্রাদ্ধ হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া। তো আমরা ওইদিকে হলুদ টলুদ মাখিয়ে বাড়িতে চলে যাচ্ছি, কারণ ওখানে আমার মানে আমাদের অনেক আত্মীয় আসবে। তো ওখান থেকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আবার বিয়ে বাড়িতে চলে আসবো, কারণ আবার মানে যার বিয়ে হচ্ছে আমার ননদ, ওকে আবার মানে সাজাতে বললো, তো সাজাবো। তো ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ গায়ে পুরো হলুদ। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
তো বাড়িতে আসার পর দেখলাম সবাই খেতে বসে গেছে, তো আমাকেও খাওয়ার কথা বললো। তো আমিও আর লেট করলাম না, কারণ সেই সকালে খেয়েছিলাম, তারপর থেকে আর খাওয়া হয়নি কিছু, আর খুব খিদে পেয়ে গেছে। তো এখন বাজে বেলা মানে সাড়ে তিনটে বেজে গেছে। আর ফোন করেছিল ননদ, ফোন করেছিল যে ওকে সাজাতে যাওয়ার কথা বলছিল, কারণ ওকে যে সাজাতে আসবে তো সে আসেনি, ওই জন্য আমাকে বললো। জানি না সাজাতে পারবো কি না, কারণ এই খাওয়া দাওয়ার পর এতটাই কষ্ট হচ্ছে, একটু না ঘুমালে আমি আর একদমই রাতে কোনো আনন্দ করতেই পারবো না। তো এখন খাওয়া দাওয়ার পর একটু ঘুমাবো, তারপরে দেখবো যেতে পারি কি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো গাইস কী বলবো, মানে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আবার ও ফোন করলো যে ওকে কেউ সাজানোর মতো কেউ নেই, তো ওই জন্য তাড়াতাড়ি করে আবার চলে এলাম। আর আমার সাথে দেখতে পাচ্ছ আমার পিসি শাশুড়ির মেয়ে, মানে আমার একটা ননদ, ও এসেছে। তো ওকে বললাম একটু আমাকে হেল্প করো, ও ওই জন্য চুলটা মানে বেঁধে দিচ্ছে, আর আমি এই দিকটা সাজিয়ে নিচ্ছি। তো চলো সাজানোর পর তারপর তোমাদেরকে ফুল লুকটা দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে ওকে, ঠিক আছে।
তো এদিকে আমাদের বর চলে এসেছে, আর আমাদের কিন্তু এখনও বউকে সাজানো কমপ্লিট হয়নি, তো এখনও বোনকে সাজাতে পারিনি। তো ওইদিকে একটু বকাবকি করছিল যে তাড়াতাড়ি সাজানোর কথা বলছিল। তো এদিকে বরও বসে পড়েছে বিয়ের জন্য, আর বিক্রম ভিডিওটা করে দিল, পুরো ফুল ভিডিও বিক্রম কিন্তু করে দিচ্ছে আমার। আর তোমরা তো জানো কোথাও গেলে বিক্রমই আমার ভিডিওটা করে দেয়। আর বর এই সরি বউকে এখন সাজানো হয়নি, জানি না আমরা বিয়েতে সাজতে পারবো কি না।
তো ওকে সাজানোর পর তারপর আমরা বাড়িতে চলে গিয়ে মানে বাড়িতে চলে যাব, গিয়ে তারপর রেডি হব, হয়ে তারপর আমরা সেজে আসবো বিয়েতে। আর এখান থেকে আমাদের বাড়ি কিন্তু বেশি দূরের নয়, তো গাড়িতে যাব। তো চলো মানে বর কেমন হয়েছে কমেন্টে জানিও, আর কনেকে সাজানোর পর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা কিন্তু একদমই কমেন্ট করো না, কেন করো না জানি না, তোমরা কমেন্ট করলে আমার কিন্তু খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তো আশা করি তোমরা সবাই একটু কমেন্ট করে দিও। আর যারা আমার ভিডিও প্রথম দেখছো, যারা আমার চ্যানেলে আমার পরিবারের নূতন, তো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। আর যারা করে দিয়েছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো চলো কনেকে তো ভাবি অনেক কিছু, কিন্তু কিছুই হয় না, ভাবনাটা ভাবনাই থেকে যায়, কিছুই ফলে না। তো তেমনই ভেবেছিলাম বিয়েবাড়িতে অনেক আনন্দ করব, অনেক নাচ করব, মানে নাচ গান করবো, কিছুটাই হলো না, কিছুই মানে হলো না। বোনকে সাজানোর পর বাড়িতে আমরা সেজে গুজে আসতে এতটাই লেট হয়ে গেছে যে দেখতে পাচ্ছি সবাই খেতে বসে গেছে। তো সব কিছু শেষ, বিয়ে টিয়ে সব কমপ্লিট, তো কী আর করবো, এই আমিও খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে হাত টাত ধুয়ে বাড়িতে চলে যাবো, এটাই হলো আমার ভাগ্য। <laughs> মানে এতটাই খারাপ, দেখো যা ভাবি তা হয় না। তো যাই হোক, কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর যারা যারা আমার পরিবারের নূতন সদস্য তাদেরকে বলছি আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও, করে আমার পরিবারের একজন হয়ে যাও। আর যারা করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর টাটা।